Actually আমার এক কয়েকটা প্রশ্ন ছিল, ছোট, ছোট কয়েকটা প্রশ্ন। তো আপনাদের আলোচনা দীর্ঘক্ষণ ধরে আমি ইয়া শুনছি। তো আমার একটা প্রশ্ন জাগলো এর মধ্যে। সেটা হচ্ছে আপনার রোমান সভ্যতা বা তারও আগে যে মেসোপটেমিয়াম সভ্যতা বা ব্যাবিলনীয় য- হ্যাঁ, ব্যাবিলনীয় সভ্যতা এই হ্যাঁ, হ্যাঁ।
মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া সভ্যতা। ব্যাবিলনিয়ান সভ্যতা।
তারপরে হচ্ছে আপনার এই যে অ্যা অ্যাসিরীয় সভ্যতা, ক্যালেডীয় সভ্যতা এই সমস্ত সভ্যতার সময় আ প্রযুক্তি কি অ্যা বেশি উন্নত ছিল না বর্তমান প্রযুক্তি বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান বেশি উন্নত? আপনি কি মনে করেন?
অবশ্যই, অবশ্যই বর্তমান সময়ের প- জ্ঞান বিজ্ঞান বেশি উন্নত।
বর্তমান সময়ের জ্ঞান বিজ্ঞান বেশি উন্নত। আচ্ছা, তাহলে আমি একটা জিনিস বুঝি না।
<unintelligible>
সেটা হচ্ছে আ এই যে পিরামিড, পিরামিডের যে আপনার আ তৈরি করা হলো জি ভাই।
কিন্তু ভাই কিন্তু ভাই কিন্তু ভাই এখন আর বি- পিরামিড বানানোর ক- মানে তো কোন অর্থ নাই। এখন কি পিরামিড বানানোর কোন অর্থ আছে?
না, না, তখনকার সময়ে যে পিরামিড তৈরি হলো তাহলে এত ওজনের
এখন ধরেন এখন ধরেন এখন যদি কারো ইচ্ছা হয় এখন যদি কারোর ইচ্ছা হয়, এক নম্বর কথা এত তো টাকাও মানুষ এরকম হুদাকামে কেন খরচ করতে যাবে? তাই না? এখন তো তারা চাইলেই
না, না ভাই সে সেটা আমি বলছি না।
ভাই আপনার কি আপনার কি সিরিয়াসলি মনে হয় যে এখন এখনো মানুষের পিরামিড বানানোর মত সামর্থ্য বিজ্ঞানীদের নাই? এটা আপনার সিরিয়াসলি মনে হয়?
না, সামর্থ্য নাই সেটা আমার প্রশ্ন না। আমার প্রশ্নটা হচ্ছে যে ওই সময়ে হ্যাঁ, জ্ঞান বিজ্ঞান কি তাহলে এখন
তাহলে তাহলে ওই স- তাহলে এখন কি এখন কি আপ- এখন কি বিজ্ঞানীরা চাইলে দ- দুই দশ টা পিরামিড বানাইতে পারে না? আপনার কি এটা মনে হয় যে এখনকা- এখনকার বিজ্ঞানীদের এই সামর্থ্যটা নাই যে চাইলে তারা দুই দশ টা পিরামিড বানাইতে পারবে না?
কিন্তু কিন্তু ভাইয়া আমি তো যতটুকু জানি যে এখন ধরেন আমাদের এই যে অ্যা সাপোজ আপনার যেই পিরামিড তৈরি করতে যেই পাথরগুলা অ্যা এত উপরে মানে উঠানো হইছে ক্রেন দিয়ে, মানে তখন ক্রেন দিয়ে উঠাইছে কিনা সেটা জানি না। বাট এখন কোন কিছু ভারী কোন কিছু উপরে উঠাইতে হলে ক্রেন দিয়ে উঠাইতে হয়। তো সেটার একটা পরিমাপ আছে যে এত টন পর্যন্ত মানে ইয়ে তোলা যাবে।
আপনি কি আপনি কি অ্যা আর্কিমিডিসের নাম শুনেছেন?
না ভাইয়া।
আর্কিমিডিসের আর্কিমিডিসের নাম শোনেন নাই আপনি?
না, না।
তাইলে আপনারে বইলা লাভ কি ভাই? আর্কিমিডিসের একটা বিখ্যাত আবিষ্কার আছে। সেই আবিষ্কারটা কি সেটাও তো বলতে পারবেন না, তাই না?
না, আপনি বলেন, অ্যা আমি শুনি।
হাইড্রোলিক প্রেশার কাকে বলে বলতে পারেন?
হাইড্রোলিক প্রেশার আ এটা সম্ভবত অ্যা ইলেকট্রনিক অ্যা মেশিন যেটায় আপনার হাইড্রোলিক কে ইউস
ভাই, ভাই আপনি আ সি- সিরিয়াসলি ভাই আপনি কি মানে স্কুলে প- পড়ালেখা করেছেন? কখনো স্কুলে গেছেন?
না, স্কুলে পড়ালেখা তো অবশ্যই করছি।
আচ্ছা বাঁশবিহারী ভাই, আ আর্কিমিডিসের সবচাইতে বিখ্যাত আবিষ্কারগুলোর মিধ্যে- ভিতরে আ কি, কি আছে বলেন তো অ- বাঁশবিহারী ভাই?
হ্যাঁ, উ- উনি তো ওই উদস্থিতিবিদ্যা বা তরলের চাপ প্রয়োগ করে কোন একটা বিশাল বস্তুকে উপরে তোলার যে পদ্ধতিটা, মানে তরলের চাপকে সঞ্চালন করতে উনি থিওরি দিয়েছিলেন। W one by W two equal to Q P two by P one মানে তারপরে তি- উনি লিভারের প্রিন্সিপল, অর্থাৎ যে আমরা লিভার ব্যবহার করি, দণ্ড আরকি। বিভিন্ন এ- ধরুন বেলচা, চামচ এগুলো যে পদ্ধতিগুলো এটাও উনি দিয়েছিলেন। তো আর্কিমিডিসের ওই হ্যাঁ, আর্কিমিডিস ওই উদস্থিতিবিদ্যা অর্থাৎ তরলের চাপকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যে গিয়ে আমরা বিশাল ভারী, ভারী বস্তুকে উপরে তোলার যে মানে পদ্ধতিটা উনি দিয়ে গিয়েছিলেন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন শেষ করুন।
তার ফলে দেখবেন ওই যে বিভিন্ন পেট্রোল পাম্পে যে গাড়িগুলোকে উপর দিকে তুলে তলায় সেই জলের ফোয়ারা মেরে আমরা যে গাড়িগুলো ধোয়, ওইটা হচ্ছে ওই হাইড্রোলিক প্রেশারের উদাহরণ। হ্যাঁ, এই- এইভাবে ও- ওনার পদ্ধতি কাজে লাগানো হয়েছে। একে আর্কিমিডিস প্রিন্সিপল বলা হয় আরকি।
আচ্ছা বাঁশবিহারী ভাই, আপনি যেই উদাহরণটা দিলেন এটা কি মানে ওই সভ্যতার আগের?
আচ্ছা, আপনি তো আপনি তো এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড। আপনি তো আরকে- মানে এই জিনিসটা কখনো শোনেন নাই।
হ্যাঁ, ভাইয়া বলেন।
এই যে লিভার কাকে বলে এই জিনিসটা তো কখনো শোনেন নাই, তাই না?
লিভার?
লিভার কাকে বলে এই জিনিসটা কখনো শুনেছেন? এই যে আর্কিমিডিসের একটা বিখ্যাত আবিষ্কার, বিখ্যাত একটা ইয়া লিভার এবং আর্কিমিডিস এই লিভার আবিষ্কারের সময় একটা
না।
ওটা কিন্তু মানুষের মানুষের লিভার না আবার।
কথা
ওইটার সাথে মিলায় ফেললে কিন্তু হবে না।
এই
<chuckles>
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
যে আর্কিমিডিস এই জিনিসটা আবিষ্কার এই
যেমন
হ্যাঁ, হ্যাঁ।
জিনিসটা তৈরি করার পরে একটা কথা বলেছিল যে, "আমাকে একটু দাঁড়াবার জায়গা দাও তাহলে আমি পুরা গোটা বিশ্বকে আ স্থানচ্যুত করতে পারব, সরায় দিতে পারব।" আ মানে সে বলেছিল যে, "আমাকে একটু দাঁড়াবার জায়গা দিলেই আমি এটা করতে পারব।"
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এইটাকে বলা হয় লিভার। দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই লিভারটা কিভাবে কাজ করে আপনারা এই মেকানিজমটা জানেন অন্তত?
না, এটা দেখিনি কখনো।
এই যে দেখেন, এই যে লোকটার থেকে এই যে লিভারের মাঝখানে যে এই যে ছোট পাহাড়ের চূড়াটা যেটা ওই যে ব- দণ্ডটার আ ওই জায়গাটাতে আছে।
হু, হু। হু, হু।
ভাই কিন্ডারগার্টেনে খেললেও তো লিভার দেখা যায়।
আ আটকে আছে।
কিন্ডারগার্টেনে খেলার সময় তো লিভার দেখা যায় আসিফ ভাই।
<chuckles> ভাই এই মুমিন ভাইদের যে বুদ্ধিমত্তা এটা তো আসলে মানে খুবই ইয়া লেভেলে চলে গেছে। একদম মানে আ ভয়ংকর লেভেলে চলে গেছে। আচ্ছা বুঝাচ্ছি দেখেন।
না ভাইয়া বলেন। আ জি, আপনাদের থেকে একটু বুঝছি।
বুঝাচ্ছি, দেখেন।
হুম।
এইখানে যেই জিনিসটা দেখানো হচ্ছে যে এই ছবিটাতে দেখেন যে এই যে পাহাড়ের চূড়াটা যে দেখা যাচ্ছে যেখানে এই কাঠটা লেগে আছে, এই আর্কিমিডিসের হাতে একটা কাঠ না?
হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই কাঠটা যেই জায়গা যেই জায়গাটাতে লেখে এ- লে- লে- লেগে থাকবে, এই জায়গাটা যদি এ- এই পাশে যদি আপনি ভারী বস্তুটা দেন সেটার কাছাকাছি থাকতে হবে। আর আর্কিমিডিসের ওইখানে প্রেশার ক্রিয়েট টা করতে হবে অনেক দূরে। বুঝতে পারছেন?
জি, জি।
এই যে কত দূরে এইটার একটা হিসাব আছে যে কত ভারী বস্তু আপনি এই পাশে দিবেন আর আর্কিমিডিসকে কত দূরে গিয়ে ওই জায়গাটা থেকে ঠেলতে হবে। এবং যদি অনেক যথেষ্ট দূর সে নিতে পারে এটাকে তাহলে হালকা প্রেশার দিলেই ওই পাশে একটা বিরাট ভারী বস্তুকে সে জাগাতে পারবে। এইটা হচ্ছে আর্কিমিডিসের সেই বিখ্যাত সূত্র যেটা দ্বারা সে বলেছিল যে আমাকে দাঁড়াবার একটু জায়গা দাও তাহলে আমি পু- গোটা বিশ্বকে পু- পুরা পৃথিবীকে আমি সরায় দিতে পারব। মানে ওর খালি একটা জায়গা দরকার ছিল, অনেক দূরে একটা জায়গা দরকার ছিল। যদি জায়গাটা সে পাইত তাহলে পুরা পৃথিবীকে সে স- উঠায় ফেলতে পারত, জাগায় ফেলতে পারত।
আর মোহাম্মদ বলছে চন্দ্র সূর্যের একটা পাথওয়ে আছে।
এই এই জিনিসটা কি বুঝতে পারছেন?
আচ্ছা ভাইয়া হ্যাঁ, হ্যাঁ।
এই জিনিসটা কি বুঝতে পারছেন যে <unintelligible> এই পাশে অত্যন্ত ভারী একটা বস্তু দিলে এবং ওই জায়গাটাতে যদি একটা ঠেকনা দেয়া যায় তাহলে এই পাশে অনেক দূরে কাঠটার অনেক দূরে আর্কিমিডিস যদি হালকা একটু প্রেশার দেয় তাহলে এই হালকা প্রেশারটা এই পাশে বিরাট একটা প্রেশার ক্রিয়েট করবে।
হুম।
এই জিনিসটা বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ, এটা বুঝতে পেরেছি।
যখন আপনি মনে করেন এই যে একটা জিনিস জাগান এ- সা- আ শাবল দিয়ে তখন আপনি এই জিনিসটার একটা পরীক্ষা আপনি দেখতে পাবেন।
হুম, হুম।
বা ধরেন যে এই যে যারা হচ্ছে এই যে এখানে কাঁধে করে নিয়ে আ
হ্যাঁ, শাবল দিয়ে ওই কাজটা আমি দেখছি। শাবল দিয়ে যেভাবে হ্যাঁ, হ্যাঁ।
শাবল দিয়ে এই কাজটা দেখছেন। আচ্ছা। এই শাবলটাকে যদি যথেষ্ট লম্বা করা যাইত তাহলে ওই পাশ থেকে হালকা একটু প্রেশার দিলে এই পাশে মনে করেন একটা বাড়ি পর্যন্ত উঠায় ফেলা যাওয়ার মতো অবস্থা হ- হবে। এটাই হচ্ছে আর্কিমিডিসের সেই সূত্র। বুঝতে পেরেছেন ভাই?
আচ্ছা ভাইয়া, এই আর্কিমিডিসের এই সূত্রটা কি আপনার ওই যে ইয়া আ মিশরীয় সভ্যতার আগে নাকি পরে?
আর্কিমিডিসের সূত্র অত্যন্ত প্রাচীনকালে তার মানে আর্কিমিডিসের সময়েও মানুষ এই জিনিসগুলা জানতো এবং তার আগেও হয়তো অনেক মানুষ এই জিনিসগুলা জানতো। এই জিনিসগুলা তো প্র্যাকটিক্যালি তারা যখন কাজ করেছে তখন এই জিনিসগুলা হয়তো দেখেছে তারা। আর্কিমিডিস তো জিনিসটাকে সূত্রায়িত করেছে মানে সংজ্ঞায়িত করেছে।
হুম।
তার মানে তো এইটা না যে এর আগের মানুষ এই জিনিসগুলা জানত না।
হ্যাঁ, গা-
এই জিনিসগুলা তাদের অভিজ্ঞতার মাধ্যমে অনেক মানুষই হয়তো এই জিনিসগুলা জানত। কিন্তু আর্কিমিডিস এটাকে আ বৈজ্ঞানিক একটা ভিত্তি দিয়েছে। এটাকে সূত্রে সন্নিবেশিত করেছে। সূত্র দিয়েছে যে এইভাবে করলে এই রকমের প- প্রেশার দিলে এইখানে প্রেশার হবে।
<clears throat>
কিন্তু আমরা যখন কাজ করি, বাসায় কাজ করি আমরা তো আর বেশিরভাগ ম- মনে করেন গ্রামের যারা লোক তারা তো আর আর্কিমিডিসের সূত্র পড়ে এই জিনিসগুলা জানে না, তাই না?
হুম, হুম।
তারা ছোটকাল থেকেই দেখে আসছে এই যে এই পাশে একটু প্রেশার দিলে ওই পাশে অল্প প্রেশার দিলেই কাজ হয়ে যায়।
হ্যাঁ।
অনেক ভারী জিনিসটা জাগানো যায়। এইটা তো গ্রামের মানুষ মনে করেন গ্রাম বাংলার মানুষেরা তো আর এই জিনিসগুলা আর্কিমিডিসের সূত্র পড়ে জানে নাই। তারা তাদের জীবন অভিজ্ঞতা থেকে জানছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। আসিফ ভাই, আম-
এবং একই সাথে হ্যাঁ, বলেন।
আসিফ ভাই, আমি মানে এই কথাটা কেন জিজ্ঞেস করলাম, বাংলাদেশের ওই যে আপনি রকমারি ডট কম এর সোহাগ ভাই, নাম শুনছেন কিনা জানি না। সোহাগ ভাই
জি, এ- এই সমস্ত এই সমস্ত আলতু-ফালতু লোকের নামও আমি শুনতে চাই না। আপনাকে আমি যেটা বলছি সেটা একটু শেষ করি। যে সেই সময় দাসের অনেক আম- ইয়া ছিল, প্রচুর পরিমাণে দাস পাওয়া যেত।
হ্যাঁ।
কম দামে অনেক দাস পাওয়া যেত। মানুষকে দাস হিসেবে কেনাবেচা করা হত। সেই সময় মিশরের যে সম্রাটরা, মিশরের যে ফারাউনরা তারা প্রচুর পরিমাণে দাস কিনে আনত এবং সেই দাসগুলাকে দিয়ে আ বিনাস- বিনা পর মানে পয়সায় তারা সেই দাসগুলাকে দিয়ে লক্ষ, লক্ষ হাজার, হাজার দাসকে দিয়ে কাজ করাইত। এবং তাদের পক্ষে এই কাজগুলা করা কোন ডিফিকাল্ট কিছু না। আপনি YouTube এ ঢুকে মি- পিরামিডকে কিভাবে বানানো হয়েছিল সেটা লিখে সার্চ করেন, অনেক মানে সায়েন্টিফিক আ ইয়া পাবেন যে পিরামিডের পাথরগুলা কিভাবে নেওয়া হয়েছিল এবং সেই পাথরগুলাকে কিভাবে উপরে উঠানো হয়েছিল সেগুলোর অনেক সায়েন্টিফিক ইয়া পাবেন।
হ্যাঁ ভাইয়া, আমি কিছু ভিডিও দেখছি এবং পি- পিরামিডের এ- ভিতরে কিছু শৈল্পিক আ- আপনার চিত্র রয়েছে। সেখানে আপনার ওই আ বৈদ্যুতিক বাল্বের একটা ছবি দেখা যায়। তাহলে কি ওই সময় কি এ- ইলেকট্রিসিটিও ছিল?
না, এটা তো <unintelligible>
বৈদ্যুতিক বাল্বের মতো মতো ছবি দেখা যায়। ওইটা যে বৈদ্যুতিক বাল্বই ওরকম তো কোন প্রমাণ নাই ভাই। বৈদ্যুতিক বাল্বের মতো অনেক টাইপেরই অনেক টাইপেরই অনেক টাইপেরই শিল্প শিল্পী ইয়া দেখা যায়।
হ্যাঁ, এটা বাল্বের মতো দেখতে। হ্যাঁ, রাইট।
এখন ওইটার মানে তো সেটা না যে তারা আসলে ওই ধরনের টেকনোলজি ব্যবহার করত।
চিত্র, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাইয়া, আরো দুই টা বিষয় একটু জানতে চাচ্ছি।
আ- আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। বুঝলাম, বুঝলাম, বুঝলাম। ইসলামিক বিপ্লব ভাই, এইগুলা দ্বারা এই কথাগুলা দ্বারা আপনি আসলে কি প্রুফ করতে চাচ্ছেন সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ। ভাইয়া যদি কিছু মনে না করেন, অ্যা- অ্যাকচুয়ালি আমার আ ছোট্ট আরো দুই টা প্রশ্ন আছে। এই দুই টা প্রশ্ন করার পরেই আমি কি বোঝাতে চাচ্ছি এটা আপনাকে বলতে চাই।
কিন্তু এটা শুনবো, শুনবো, শুনবো। আগে একটু জেনে নেই যে এইটা দ্বারা ধরে নেই আপনার তর্কের খাতিরে ধরে নেই যে মিশরের লোকরা অনেক বিরাট একটা আবিষ্কার করে ফেলছিল সেই সময়।
হ্যাঁ, হ্যাঁ।
আ অনেক আ কিন্তু এটা দ্বারা আসলে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন সেটা তো একটু বলেন।
না, এটা দিয়ে আমি এটাই বুঝতে চাচ্ছি যে যদি বর্তমান জ্ঞান-বিজ্ঞান অ্যা বা তথ্য প্রযুক্তি যদি আ বর্তমানের তথ্য প্রযুক্তি জ্ঞান-বিজ্ঞান যদি ওই সভ্যতার থেকে উন্নত হয়, তাহলে এই যে পিরামিড তখন এটা তৈরি করছে সেটা কি আপনার বৈজ্ঞানিকভাবে তৈরি হইছে? না ঐশ্বরিকভাবে? অনেকে বলে যে ইয়ে ভিন গ্রহ থেকে কোন আপনার ইয়ে এসে এলিয়েন অথবা অন্য কোন প্রাণী এসে
তাহলে এগুলা বলতে হলে তো এগুলা বলতে হলে তো এগুলার সপক্ষে প্রমাণ দিতে হবে, তাই না?
জি।
আমরা যদি না জানি যে ওইগুলা কেমনে বানাইছে ভাই, মিশরের পিরামিড কেমনে বানাইছে ভাই জানি না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তো আমাদের স্ট্যান্ড হবে যে জানি না।
হ্যাঁ।
তাইলে তো আমরা বলতে পারব না তো। জানি না থেকে তো আমরা কোন কনক্লুশন এ যেতে পারি না। এই কথাটা তো আমরা বহুবার আলোচনা করেছি যে জানি না থেকে শুধুমাত্র একটা কনক্লুশন এ যাওয়া যায় সেটা হচ্ছে জানি না।
হ্যাঁ, হ্যাঁ।
আর কোন কনক্লুশন এ যাওয়া যায় না।
এবং ভাইয়া আ তিন টা অ্যা মানে সর্বোচ্চ তিন টা পিরামিড আপনার তিন টা তার- তারকার সাথে মানে এলাইন করা। হ্যাঁ, তাহলে তখন
হ্যাঁ, সেই সেই আমলের মানুষ, সেই সময়ের মানুষ তারকা তারকা তারা দেখে ইয়া চিনত। তারা দেখে ইয়াগুলা করত। নানা ধরনের ধর্মীয় অ- কা- এই যে আ ইয়াগুলা তাদের যে পূজা-টুজা সেগুলো তারা দেখে করত। এটা তো অস্বাভাবিক কিছু না। তাতে সমস্যাটা কোথায়? তারা কি মিন করে?
যেমন এখনো মুসলিমরা যে বা চ- চাঁদের ইয়ার শেপ দেখে যে তাদের ritual করে। তাদের আ বা রোজা- রোজা-টোজার ritual করে।
হুম।
তারাও এরকম ritual করত।
অদ্ভুত ভাই।
না, সেটা হচ্ছে ভাইয়া না, না ভাইয়া এ- এই যে তিন টা তারকা আপনার এ- অ্যা কি বলে পিরামিড তারকার সাথে যে এলাইন করলো, এলাইন একদম মানে সমান সোজা করে একদম আকাশের তারার সাথে এলাইন করে।
এগুলা থেকে <unintelligible> কি প্রমাণ হয়? প্রমাণ- প্রমাণটা হলো হ্যাঁ, তারা হয়তো তারা তারা তো তারা তারা তো ওই বহু আ- আগে থেকেই সেই তারাগুলার অবস্থান লক্ষ্য করেছে। সেই হয়তো সেভাবে বানাইছে তারা সেটার সাথে যেন ইয়া হয়।
মানে এটার পেছনে রিজনটা কি? মানে তারকার সাথে মানে
রিজন তো ভাই আমি বলতে
তাদের হয়তো তাদের হয়তো কোন ইয়ে ছিল।
এলাইন করে কেন তৈরি
<unintelligible>
তাদের যে যে তাদের হয়তোবা আপনাদের মতো কোনো একটা অন্ধবিশ্বাস ছিল। যেমন মুসলিমদের অন্ধবিশ্বাস যেমন ওই চাঁদ দেখে আ রোজা রোজা করার অন্ধবিশ্বাস আছে। এরকম তাদেরও কোনো rituals কিছু অন্ধবিশ্বাস ছিল। এজন্য তারা করছে।
তারা হয়তো ভাবতোই তারা একদিন নাইমা আসবে পৃথিবীতে এই তে পিরামিডের উপরে পড়বে। এটা- এটাও ভাবতে পারে।
অ- অনেক কিছুই ভাবতে পারে। তো এইখান থেকে তো কোন কিছু ইয়ে হয় না।
আচ্ছা।
মানে কোন conclusion এ যাওয়া যায় না এরকম।
আচ্ছা ভাইয়া বুঝলাম।